আসসালামু আলাইকুম। সবসময় ফেসবুক ব্যবহার করবেন, অথচ আপনার ফ্রেন্ডরা বা অন্য কেউ জানতে পারবে না, আদার্স কেউ জানতে পারবে না। এই জন্য আপনাকে ছোট্ট একটা সেটিংস অফ করে দিতে হবে। আর কিভাবে আপনি সেটিংসটা অফ করে দিলে অল টাইম ফেসবুক ব্যবহার করতে পারবেন, কেউ জানবে না, আপনার ফ্রেন্ড লিস্ট অথবা আউটসাইডের কেউ বুঝতে পারবে না। চলুন সেই প্রসেসটা দেখাই দিচ্ছি আপনাকে ফেসবুকে ঢুকে। প্রথমে আমরা এখন ফেসবুকে যাব। তো নাও এখন আমরা ফেসবুকে ক্লিক করব। আচ্ছা, ফেসবুকে ক্লিক করার পরে এখানে দেখুন থ্রি লাইন, যে কর্নারে যে থ্রি লাইন আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আবার সেটিংস অপশন সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রল করে একটু ডাউন সাইডে চলে আসবো। আমরা একটু সোয়াইপ করে একটু ডাউন সাইডে যাব। আমাদের ওই অপশনটা ডাউন সাইডে আছে। এই সেকশনটা যেটা, এটাতে দেখুন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এটাতে আসার পরে একদম দেখুন নিচের যে সেটিংসটা আছে সবার নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটাতে ক্লিক করব। একদম নিচের যে অপশনটা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটাকে আমরা অফ করে দিব। শো when আর অ্যাক্টিভস, এটা আমরা অফ করে দিব। এখন আমরা টার্ন অফ এটা ক্লিক করে অফ করে দিব। এখন আমাদের কাজ শেষ। এখন আপনি যদি অল টাইম ফেসবুক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডরা অথবা বাইরের কেউ জানতে পারবে না, এখন আর অনলাইন দেখাবে না।